আরিফ তোমাকে নেই, Eid মুবারক। এই যে আমার মেন বাগিনা ইয়াসিন, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, Eid মুবারক মামা।
Eid মুবারক। তো সাথে আমার মিজান আছে, এই যে আমার আরেক বাগিনা শাহেদ। সালামু আলাইকুম, Eid মুবারক। এই সকাল সকাল আমরা সবসময় লেট করি ঈদের নামাজে, প্রবাসীরা কয়েকজন। এই যে আমার বাগিনা কই বাগিনা? হ্যাঁ, এই যে সামনে আরেক বাগিনা আছে, কি শাহেদ? ও কই? তো সবাই ঈদের নামাজ হইতেছে এখানে। এখানে সবাই প্রায় ঈদের নামাজ পড়ে, ছেলে মেয়ে বাচ্চা সবাই, তাদের জন্য আলাদা জায়গা আছে। এই যে আমার আরেক বাগিনা শাহেদ, সে আসতেছে। তো সবাই ঘর থেকে বেরোতেছে। এই যে আমার মেন বাগিনা ইয়াসিন, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, Eid মুবারক মামা।
Eid মুবারক। তো তুমি ঈদের নামাজে যাইতেছো, কি ফিলিং হইতেছে?
আমার তো খুবই ভালো লাগতেছে।
মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, আমরা নামাজের পরে ইনশাল্লাহ আপনাদের জন্য নতুন চমক নিয়ে আসতেছি।
আবার আসছি।
তো আমরা নামাজের উদ্দেশ্যে যাওয়ার পথে দেখলাম এখানে সকাল সকাল কত ধরনের খাবার টাবার এগুলা সব রেডি করতেছে। নামাজের পরে সবাই এখানে এসে খাবে, সেটা আপনাদেরকে দেখাবো। তো এখন আমরা নামাজের ভিতরে মানে মসজিদের ভিতরে ঈদগাহে বাইরেই নামাজ হচ্ছে, সেখানে চলে যাব। আমি আর আমার বাগিনা সুন্দর করে মসজিদে এখানে আসলাম, দেখলাম অনেক মুসল্লি, তাই দাঁড়ানোর জায়গা নাই, তো আমরা ও সরি বসার জায়গা নাই, সেজন্য আমরা দাঁড়িয়ে আছি। একটু পরে যখন নামাজ আরম্ভ হবে, খুতবা শেষ হয়ে তখন আমরা ওইখানে গিয়ে বসবো। তো দেখতে থাকুন। নামাজ শেষ হয়ে গেছে, এক এক করে মুসল্লি সবাই বের হচ্ছে। তো মালদ্বীপের যে ট্রেডিশনাল, তারা তাদের বাসা থেকে খাবার টাবার নিয়ে আসে। যখন নামাজ শেষ হয় তখন তারা সবাই একসাথে খায়। তো দেখেন কত মানুষ, তারা এখন লাইন বাই লাইন সেই খাবারগুলা নিয়ে যাবে। কি কি খাবার নিয়ে যাবে আমি একটু দেখানোর চেষ্টা করব, তো আপনারা সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম। তো ঈদের নামাজ শেষ করলাম, ঈদের নামাজ শেষ করে এখানে আসলাম, প্রচুর মানুষ, এখানে খানা দানার ব্যবস্থা আছে। তো আমরা এক এক করে খানা দানা নেব, সাথে আমার মিজান আছে। মিজান চলো খানা দানা নেই, কি আছে আসেন। তো এখানে অনেক খাবার আছে, খাবারগুলো আসলে প্রচুর মানুষ, তো সেই জন্য ভালো করে ভিডিও করা যাচ্ছে না। এইখানে এই যে জুসের ব্যবস্থা আছে, কত সুন্দর, এই যে মহিলারা জুসের ব্যবস্থা করতেছে, কত মানুষ খাবার টাবার নিয়ে খাইতেছে। তো আমিও খাবার নিলাম। এই যে দেখেন এক নজরে মালদ্বীপের।
হ্যাঁ ভাই, হ্যাঁ না।
আহ আহ আরিফ তোমাকে নেই, Eid মোবারক। তো এখানে সবাই আছে, বাংলাদেশি, এদেশের সবাই খাওয়া দাওয়া করতেছে, সবাই খুব আন্তরিক মালদ্বীপের লোক। এই যে দেখেন কি অবস্থা, এই হচ্ছে ঈদের আনন্দ এখানে।
আমরা আজকে মোট জবাই দিব, ঠিক আছে?
আহ এখন আমাদের পরে নেক্সট একটা আপনার ধামাকা আছে, সেটা আপনার দেখাবো। এখান থেকে ঈদের ঈদের অনুষ্ঠান থেকে চলে যাচ্ছি।
তাই মালদ্বীপও মোটামুটি সুন্দর সুন্দর মাইয়া আছে, দেখলাম যা।